তো চলো নিশ করে মারো। ওরে বাবা। তো দর্শক বন্ধুরা, আজকে আবার একটা নতুন খেলা নিয়ে আমরা চলে এসেছি। তো খেলাটি হচ্ছে তোমাদের বেলুন দিয়ে পিঠে মারার এক কঠিন চ্যালেঞ্জ। তো চলো, তোমরা রেডি তো? ঠিক আছে। তো এখানে একজন বসে আছে, তার নাম হচ্ছে আনোয়ার, আর তোমাদের ওখানে পাঁচজন দাঁড়িয়ে আছে। তো একজন করে এর পিঠে মারবে, এ যদি সঠিক বলতে পারে তাহলে তোমাদেরকে এখানে বসতে হবে, চলে যাবে। তো রেডি সবাই? তো চলো শুরু করো। তো চলো রেডি, মারো। তো বলো কে মেরেছে? হয়নি। তো চলো, চলো। আরে হয়নি। তো বলো কে মেরেছে? সাবির। হয়ে গেছে, হাততালি দাদা। মারতে পারছি রে পিঠে। চলো মারো, যে কোনো একজন মারো। এক পিঠে দবাব করতে পাও, দবাব লাগেনি। তো বলো কে মেরেছে? আনোয়ার। হয়নি। ওরে বাবা রে, দবা দব চাপিছে। তো বলো কে মেরেছে? তো চলো নিশ করে মারো। ওরে বাবা, চলো তোমরা আবার মারো। তো বলো কে মেরেছে? আমাদের সেই শাহিদ। হয়নি, হয়নি শাহিদ না। ওরে বাবা, দবাব করে চাপিছে। তো চলো দেখা যাক কে বলতে। সাবির। না, সাবির হয়নি। তো চলো মারো। ওরে বাবা রে, কে মেরেছে বলো এবার দেখা যাক। আনোয়ার। হয়নি। ও ও বাবা রে, তো বলো দেখা যাক কে মেরেছে। সাবির হয়ে গেছে, হাততালি যা। এবার দিল। তো চলো মারো তোমাদের একজন, দেখা যাক। ওরে বাবা রে, তো বলো কে মেরেছে? রোহন আবার হয়ে গেছে। চলো কে মেরেছে বলো? আসেন, হয়ে গেছে। এবার আমাদের
একবার হ্যালো হাই করে দাও।
তো ও তো বলো আমাদের কে মেরেছে তোমাকে? হ্যাঁ, কি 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 বলেছো কি বলেছো? এখানে এসো, এখানে এসো, এখানে এসো, এখানে দাঁড়াও দাঁড়াও, এইদিকে বলো, কি নাম বলে? কাছে চলে যাও। ওরে বাবা রে, তো বলো কে মেরেছে তোমাকে? আনোয়ার? না, আনোয়ার হয়নি, তোমাকে আনোয়ার মারেনি। লেগেছে নাকি তোমার পিঠে? হ্যাঁ, বেশি লেগেছে না অল্প লেগেছে? হ্যাঁ, মেলা লেগেছে। আহ, তোমার দাঁতগুলো তো।